মাত্র চোদ্দ দিন হয়েছে, যেরকম হাতের মেহেন্দিও শুকায় নাই। কে যেন জাবালা মহল্লার কাজ দেয়া যায় আর বলে যায়, তোমরা শুনছুনি ইমাম হোসাইন কারবালার ময়দানে বিপদে আছে। ওই যুবক আব্দুল্লাহ মা অত্যন্ত নবীর আহলে বায়াতের পাগল ছিল। সেই আব্দুল্লাহ দরজার মধ্যে দাঁড়ায়া ডাক দিছে গভীর রজনীতে, আব্দুল্লাহ রে ঘুম থেকে উঠ, মা গো কেন ডাকো? কে জেনে বলতেছে ইমাম হোসাইন কারবালার ময়দানে বিপদে আছে, আল্লাহর জান্নাত যদি পাইতে চাস মা হুকুম দিলাম তুই কারবালার ময়দানে চলে যা। হ্যাঁ যুবক শোনো, আহলে বায়াতের কি ভালোবাসা, মেহেন্দি শুকাই নাই, যুদ্ধের সরঞ্জাম পড়ে ঘোড়ার পিঠের মধ্যে সওয়ার হবে, মা যাইয়া একটা চুমা দিয়া ডাক দিয়ে বলে, মা গো এই কারবালা যায়, কারবালা যে যা আর তো ফেরত আসে না, বিদায় দেখো মা হাসরের ময়দানে। আব্দুল্লাহ মা ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ আমি হাসরের ময়দানে তখনই আমি খুশি হব রে আব্দুল্লাহ, তুই যখন কারবালার ময়দানে যায়া শাহাদাতের নজরানা দিবি, তুই আব্দুল্লাহর মাকে শহীদের মা বললে আল্লাহ ডাক দিবি। ঘোড়ার পিঠের মধ্যে সওয়ার হবে, স্ত্রীর মেহেন্দি শুকায় নাই, হাতে কানে নেকলেস বালা, ডাক দিয়ে বলে, স্বামী গো, ও স্বামী একটু দাঁড়ান। স্বামীর সামনে যায় নববধূ বালাগুলি খুলে ফেললো, কানের নেকলেস খুলে ফেললো, হাতের মেহেন্দি শুকায় নাই, কদম বুসি করে ডাক দিয়ে বলে, স্বামী আব্দুল্লাহ আল্লাহর নামে আমি ছেড়ে দিলাম।
কারবালা যান, ইমাম হুসাইনের মহব্বতে যান, সেখানে আপনি শাহাদতের নজরানা দিয়া দেন। আমি হাসরের ময়দানে তখন খুশি হব যেদিন আমার আল্লাহ ডাক দিবে, আব্দুল্লাহর স্ত্রী তুমি এদিকে আসো। এই ছিল ভালোবাসা। আমি মা বোনদেরকে বলবো, পুরুষে শুধু নবীর ভালোবাসবে না, আহলে বায়াতকে ভালো আপনারা ভালোবাসবেন, মহব্বত করবেন, তাদের সাথে সম্পর্ক রাখবেন। খোদার কসম, আহলে বায়াতের সাথে সম্পর্ক থাকলে হাসরের ময়দানে ইমাম হাসান হুসাইন আলাইহিস সালামের সাথে জান্নাতে থাকবে। বিশ্বাস আমাদের আছে কিনা চিল্লায় বলেন। এই জন্য আমি আপনাদেরকে বলবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, হালাল রুজি খাবেন, মা বাবার খেদমত করবেন, এর চেয়ে বেশি ভালোবাসবেন। মারহাবা কর। যারা গরিব মানুষ মক্কা মদিনা যাইতে পারেন নাই, তার কসম কসম আল্লাহর জালালিয়াতে আপনার ঘরে মক্কা মদিনা আছে। এই যুবক, আজকে ঘরের মধ্যে যাও, তোমার মারে যায়া ফজরের সময় গরম পানি কইরা উজু করায়া মার কদমে একটা চুমা লাগায়া দাও, আল্লাহর জান্নাতের চুকাটে চুমা হবে। এই জন্য মা হচ্ছে মক্কা শরীফ শরীফ, বাবা মদিনা শরীফ, মা বাপ হয়েছে তোমার জান্নাত, মা বাপ হয়েছে তোমার জান্নাতের সার্টিফিকেট। চিল্লায় বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
একটা যুবক যদি একটা যুবক যদি গুনাহ থাকে আর সিএনজি অটো চালায়া গরিব মানুষ মার খেদমত করে থাকে করে থাকে, খোদার কসম খোদার কসম, তার গুনাহ যদি গুনাহও যদি থাকে হাসরের ময়দানে বাপ মার খেদমতের খেদমতের কারণে আল্লাহ জান্নাত দিবে। এই জন্য বাপ মার খেদমত করবেন। মা বোনদেরকে বলবো, মা খেদমত করবেন, পর্দা থাকবেন। আপনি দুয়ার দিক সেদিক, এই দুয়ার লেগে যায় লাভ কি? আপনি রাত্রে তাহাজ্জুদের সময় উঠেন, ওইটা আপনার ছেলেটা বিদেশ, তাহাজ্জুদ নামাজ পড়া আল্লাহর কাছে চোখের পানিগুলি ছেড়ে দেন। আল্লাহ বলেন, কোন বাপ মা যখন সন্তানের জন্য কাঁদে, আমি আল্লাহ আরশে আজিমে সেখানে জজবা শুরু হয়।
আমি আল্লাহ সইতে পারি না, ওই সন্তানকে রহমতের চাদর দিয়ে ডাইকা। স্বামী যদি মদ খা, গাঞ্জা খা, স্বামী ছাড়া যাবে কন্যাকে ছাড়া যাবে না। কিন্তু স্ত্রী যদি আল্লাহওয়ালা হয়, স্বামী আল্লাহওয়ালা হইতে পারে কি পারে না? যেরকম পারবো কেমনে? এই যে শীত পড়ছো, স্বামী যদি উঠতো সা কম্বল দিয়া যাইতা ধরে রাখে, উঠতেন না উঠতেন না, মরে যাবেন গা, যে শীত পড়ছে। আসেনিও এগুলি করেন না। স্বামীর স্ত্রীর একটা মোনাজাতে স্বামীর জীবনটা পরিবর্তন হতে পারে কি পারে না? স্বামীর মোনাজাতে স্ত্রীর জীবনটা পরিবর্তন হতে পারে কি পারে? আমি বাস্তব একটা কথা বলে যাই। ঢাকা মালিবাগ মালিবাগ পাক পাঞ্জাতন শাহী জামে মসজিদের খতিব জুম্মার নামাজ পড়ে, মারহাবা, লিফট আছে, মারহাবা। আমি জুম্মার নামাজ পড়াই, তো একজন ট্রাক ড্রাইভার, ট্রাক ড্রাইভার হ্যাঁ নামাজ পড়ে, ওয়াজও শুনে, আবার মদও খা। কি খা? আমি বলি তুমি আমার কি ভক্ত, আমার ওয়াজও শোনো, জুম্মাও পড়ো, আবার মদও খাও। কো হুজুর মদও টেস্ট লাগে, ওয়াজ নাউজুবিল্লাহ কর। এই লোকটার জন্য আমি আল্লাহ গিলাফে ধরে দোয়া করেছি, আল্লাহ এই লোকটাকে তুমি নামাজি বানাইতে পারো না, সুবহানাল্লাহ, মদের বোতল থেকে হাতটা ফিরাইতে পারো না। আমি হজের থেকে এসে দেখি লোকটার মুখে দাড়ি, গায়ে জুব্বা, মাথায় টুপি। আমি বললাম ব্যাপার কি? কো হুজুর দোয়া করেন, আগিলা খাচ্ছ ছাইরা দিছি। আমি কি কি ব্যাপার? হুজুর আমার জীবনে বহু